হে গাইস, এদিকে আমি রেডি হয়ে গেছি। আর এই যে ফ্যামিলির সাথে বেরিয়ে পড়লাম, আর এখান থেকেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে ট্রেনে উঠে গেলাম। ফ্যামিলির সাথে কোথাও গেলে কিছু হোক না হোক খাওয়া দাওয়াটা খুব পরিমাণে হয়।
ও
তোমাদের তো বলাই হয়নি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি মাসি বাড়ি।
আর
এদিকে শান্তিপুর স্টেশনে নেমে গেলাম। আর এদিকে আমি মাসি বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমার একটা ছোট্ট ভাই। এদিকে দুপুরবেলায় কালী পুজো হচ্ছিল। আর এদিকে দেখো নতুন বৌদি দাদাদের কি সাজিয়েছে। সাথে আমার বৌদি আর দিদিরাও সামিল ছিল। সবাই কত সুন্দর মেকআপ আর্টিস্ট দেখো। আর পুজোর পর ঠাকুরকে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছিল, ওদের সাথে দিদি আর আমিও গিয়েছিলাম। আর এদিকে দেখো নদীর ধারে ভগবান শ্রীকৃষ্ণের চারিপাশে তার সখীরা রয়েছে, কত সুন্দর লাগছে তাই না? এদিকে ঠাকুর বিসর্জন দিয়ে দিল। আর এদিকে দাদার বিয়ের মণ্ডপ সাজানো হচ্ছে। আর এদিকে দিদি আর আমি মিলেই বউকে সাজিয়ে দিলাম। রকমভাবে আর কি সাজানো হয়েছে, কারণ লগ্ন ছিল খুব তাড়াতাড়ি। আর এদিকে দাদা বউকে নিয়ে চলে গেল মণ্ডপের দিকে। ও তোমাদের তো বলাই হয়নি মাসি বাড়ি আসার কারণ। আজ ছিল কালী পুজো, আবার দাদার বিয়ে। কোনো রকমভাবে আর কি বিয়েটা হয়েছিল। এই দেখো এটা হচ্ছে আমার দাদা, এই দাদারই বিয়ে। আর দাদাদের বাড়ির বিয়ের নিয়মকানুনগুলো অনেকটা আলাদা, এগুলো আমি আগে কখনো দেখিনি। তবে বিয়ের নিয়মকানুনগুলো খুব সুন্দর ছিল। আর গাইস, বাঙালিদের বিয়ের নিয়মকানুনগুলো তোমাদের কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে। আর এদিকে দেখো মালা বদল হচ্ছে। আর ফাইনালি বিয়েটা কমপ্লিট। এদিকে আমি বসে বসে বিয়ের সবকটা নিয়ম দেখছিলাম। আর এদিকে দেখো বিয়ের সব থেকে আসল যেই মজাটা, আমরা বোনেরা মিলে এখানে দাদার গেট ধরেছি। দাদা টাকা দেবে না আর আমরাও গেট ছাড়বো না। আর এটা ছিল তার পরের দিন দুপুরবেলায়। এখানে ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছিল। আর দাদাকে সব কিছু সবাই বুঝিয়ে দিচ্ছিল কিভাবে কি বলতে হবে, আর দাদাও সেরকম সব কিছু বলছিল। ওই দেখো সাদা কালারের ড্রেস পরা যেই মেয়েটা, ওর সাথে এখানেই আমাদের পরিচয়, এখানেই ওর বাড়ি। ওর দিকে আমাদের বিবাহিত দাদা যেন না দেখে তাই জন্য চোখ বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখো নতুন বৌদি আর দাদার মধ্যে নাগিন ড্যান্স শুরু হয়ে গেছে। আমাদের নতুন বৌদি খুব সুন্দর ড্যান্স করতে পারে। আর আমাদের দাদার তো কোনো কথাই হবে না, ও খুব সুন্দর নাচ করতে পারে। আর এদিকে সন্ধেবেলায় দাদা বৌদি মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। শান্তিপুর মানেই চারিদিকে আম। সন্ধেবেলায় দাদা বোনদের নিয়ে ঘুরতে বেরিয়েছি, কিছু তো খাওয়াবেই। আর এদিকে দেখো গেট ধরেছি, টাকা দেয়নি বলে দিদি ওকে খুব মারছে এখন। আর এদিকে দেখো রাত্রিবেলা শুরু হয়ে গেছে মাতাল ড্যান্স। তবে আমার ভাইয়ের উপরে কেউ ড্যান্স করতে পারেনি, এটাই ছিল সেরা ড্যান্স। এই গরমের মধ্যে ওরা নাচ করছে তাই দেখতে হবে। আর এদিকে দাদা দিদারা মিলেও নাচ করছিল। আর এদিকে নাচ করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, আর সেই সুযোগটাই আমরা নিয়েছি। রাত্রিবেলা গাছে উঠে কতগুলো আম চুরি করে এনেছি, আর সেই চুরি করা আমি সকালবেলা দাদা কেটে দিয়েছিল, আর বৌদি আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম। সবার এই ব্যস্ততার লাইফ ছেড়ে কিছুটা সময় একসাথে থাকার একটা আলাদাই আনন্দ। আর এদিকে বর বউকে নিয়ে যাচ্ছিলাম কড়ি খেলার জন্য। আর গাইস, এই কড়ি খেলার নিয়মটা তোমাদের কাদের কাদের মধ্যে আছে কমেন্টে জানিও। কড়ি খেলার পরে কাদামাটি খেলা হবে। কাদামাটির কিছু করা হয়নি বলে দাদা এখানটায় কতগুলো বাসি চাটনি নিয়ে এসছে বৌদির মাথায় ঢালবে বলে। সেম এইভাবে এই দাদার বিয়েতেও হয়েছিল। কিছু পায়নি বলে শেষ পর্যন্ত নর্দমার জল, কালকের থেকে যাওয়া তরকারি আর রং মাখিয়েছিল সবাইকে।
কালকে।
আর এই দেখো সবার অবস্থা।
বিয়ের পরের দিন এরকম কাদামাটি খেলা তেমন একটা দেখা যায় না, তবে খুব মজা হয়েছিল। আর ওই ড্রেনের থেকে এনে সবাইকে জল দিচ্ছিল। এখন আমরা সবাই গঙ্গায় যাব। আর এদিকে স্নান করে রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। এই কটা দিন খুব আনন্দ করেছি। এখন আমরা বাড়ি যাচ্ছি, মনটা খুব খারাপ লাগছে। আবার যে যার ব্যস্ততার লাইফে ফিরে যাবো। তো ভিডিওটা এখানে স্টপ করছি, টাটা।